আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে হয়তো জানেন যে আমার বাড়িতে বিভিন্ন জাতের বড়ই আছে, তার মধ্যে এই একটা জাতের বড়ই। এই বড়ইটা খুব সাইজে বড় হয়, দেখেন কীরকম সাইজ। তবে খাইতে অত টেস্ট না, হ্যাঁ মানে কালার অত হয় না, আর স্বাদ বলতে এই যে এখন স্বাদ, আবার কিছুদিন রেখে দিলে গাছের থেকে হুট্ট হয়ে যায়।
কিন্তু এমনি স্বাদই আছে, ঘুরতে যায়।
তো এই গাছের বড়ই অনবরত পাখি দেখাইতেছে, অনবরত। তো পাখিতে খাওয়ার পরও একটা গাছ থেকে মাশাল্লাহ বেশ অনেক অনেক বড়ই আমরা মানে পাইতেছি এবং প্রতিদিনই খাইতেছি।
ভালোই
এই যে নিচ দিয়ে দেখেন, এই যে গাছের ডালের বড়ইয়ের ভারে মাটিতে শুয়ে পড়ছে। ওরে বিগ সাইজ রে ভাই, ইস। তো এই বড়ইটা আসলে যেখানে সূর্যের আলো পড়ে সেইখানে হইলো এরকম কালার হয়। হ্যাঁ, এই গাছটার বয়স হচ্ছে 2 বছর। হ্যাঁ, ওই যে গাছের গোড়া, ওই যে মোটামুটি বেশ মোটা হয়েছে। তো যাই হোক, আজকে এই বড়ই নিয়ে কথা বলবো না, এই বড়ই নিয়ে আগেও ভিডিও আছে। তো আজকে কথা বলবো আমাদের নতুন স্টার, এই যে এইটা দেখেন, এটা হলো এই যে চিকন একটা গাছ, ঠিক আছে, একাই হয়েছে।
কি পাইকে গেছে গা ভাই,
এবং এটার বড়ই যেগুলা সাইজ একটু ছোট, এটা আমরা লাগাই নাই, এই যে পাখিতে খাওয়া ধরছে।
পাকছে।
তো এইটার কোনটা যে কোন গাছের, এটা তো মনে হয় ওই গাছের, দেখি ঈদে। তো এই বড়ইটা এতটাই টেস্টি, মানে যেটা আল্লাহ দিছে আর কি। তো এটা হলো আমরা লাগাইছি, হ্যাঁ, আর এইটা এই বছরেরই চারা। এটা এই দেখেন কত চিকন, ঠিক আছে, এই বছরেরই চারা। মানে আমরা ভাবিও নাই যে প্রথম বছরেই এই চারা গাছ থেকে বড়ই আসবে।
এটা তো ভাই নিয়ে খাইছে ছোট থাকতে
এই যে বড়ই পাইকে একবারে লাল হয়ে রয়েছে, ঠিক আছে, এরকম লাল কিন্তু ওইটা হয় নাই। তো কেন হয় নাই, এটা হলো যদিও এই গাছের বীজ থেকে এই চারাটা হয়েছে, তারপরেও এইটার ভিতরে যেহেতু ওই বীজ থেকে হয়েছে, মাতৃ গাছের গুণাগুণ তো পুরোটা পায় নাই, কিছুটা চেঞ্জ করছে আল্লাহ, সেই চেঞ্জের কারণে এরকম কালার হয়েছে। এবং এটার ভিতরে একটা টক টক ফ্লেভার আছে, হ্যাঁ, মানে একদম পারফেক্ট, মানে একেবারে মিষ্টি বড়ই কিন্তু আমার কাছে ভালো, মিষ্টি বড়ই ভালো, বাট মিষ্টি বড়ইয়ের চাইতে যদি একটু টক মিষ্টি ফ্লেভার হয় সেটা কোনো তুলনায় হয় না।
হালকা
তো এটা মনে একটা অকওয়ার্ড জায়গায় হয়েছে, এই জায়গায় আমার অন্য একটা জিনিস করার কথা, মানে অন্য একটা ঘরের কাজ, মানে গ্যারেজ ট্যারেজ টাইপের, কিন্তু এখন এই বড়ই গাছের জন্য মনে হতেছে যে সেটা আমার হয়তো করা হবে না।
দেখুন ভাই পাখি দেখাইছে আর আমি কষ্ট করে পারলাম।
এই যে একটা বড়ই তা ওই জায়গায় এটাও পাখিতে ঠুকরাইছে। আর এই উপর থেকে সিমেন্ট বালি ফেলায়, তো ফলন খুব কম হয়েছে, ঠিক আছে, প্রথম বছর তো ভাবিও নাই যে ফল টিকবে।
কোন এটা না,
হ্যাঁ, তো আমরা এখন এটার একটু ছাটাই টাটাই করে রাখলে আশা করতেছি যে সামনের বছর এখান থেকে ভালো পরিমাণ বড়ই পাবো। ayat বড়ই, ইয়াম্মি ইয়াম্মি বড়ই। কি কামড়াতে পারো না?
বাবা গরম, বাবা গরম, বাবা গরম।
হুম হুম, নাও, এই নাও, নো নো নো। যাক, মূল আকর্ষণ হলো যে এই বড়ই,
ওটা না।
ওটা না, এইটাই, তাই না? এটার এই যে এটা, মুখে দিলেই অন্যরকম একটা টেস্ট, হ্যাঁ ফ্লেভার, মানে সম্পূর্ণ ভিন্ন।
ফ্লেভার আছে।
আর যে লবণ দিয়ে খাইলে তো কথাই নেই। তো যে বড়ই গাছটা নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম, সেটার একটা সর্বনাশ করে ফেলাইছে আমার লোকজন, না বুঝাই গাছটারে একবারে গোড়া থেকে কেটে ফেলাইছে। বাট আলহামদুলিল্লাহ কাটলেও এখান থেকে নতুন করে কিছু কুশি বেরোইছে। ওনাদেরকে আমি বলছিলাম যে এইটা কেটে দেওয়ার জন্য, মানে বড় গাছটা আমরা প্রতি বছরই কাটি, এখান থেকে আবার ডালপালা বের হয়, এখান থেকে বড়ই ধরে। আর কাটার একটা কারণ আছে, এটার নিচে যে আনারস গাছ লাগাইছি, এগুলো নাহলে রোদ পাবে না। আলহামদুলিল্লাহ যে আনারস একটা হয়েছে, এগুলো হচ্ছে আনারসের ডগার থেকে। আবার এখন যেহেতু আমের সিজন, বড়ই গাছের ডালপালা থাকলে আপনার এগুলোতে রোদ পাইতো না। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখাবো, যেটা ছোটোবেলায় মাঝে মধ্যে দেশি গাছে দেখছি, কিন্তু আমার এখানে আর একটা গাছের সেম কাহিনী হয়েছে। আর দেখবি না? তো এই ভিডিও করা হয়েছিল অনেক আগে, কিন্তু এই ভিডিও যে করে রাখছি আমি জানি না। আজকে কম্পিউটারে ঢুকে ঘাটাঘাটি করতে যাই দেখি যে এই ভিডিওটা রয়েছে। তো যেহেতু রয়ে গেছে এর জন্য আপনাদেরকে শেয়ার করা। এই যে এখানে আমার আর একটা বড়ই গাছ, দেখেন এই সময়ে কি পরিমাণ ফুল ধরছে। আজকে হচ্ছে মে মাসের 2 তারিখ, কবরে ধরছে।
বড়ই ধরছে।
ও হাসাই তো, করিস না করিস না। এই যে একটা বাচ্চা,
পানি দিন না গাছের গোড়ায়, গাছের গোড়ায় দিন না।
এটা কাটা নিয়ে গেছে তারা, কাটা এনে যে মরা ডালটি আছে না, যেটা ঢুকে গেছে, এটা কাইটে বা এমনি উপরে উঠাই দেয়। তো দেখেন প্রচুর পরিমাণে ফুল টিকছে। তো নর্মালি দেশি গাছগুলাতে এরকম দেখা যায়, সেটারে বলে ভাতদুরা বড়ই, কিন্তু এটা দেশি গাছ না, এটার নাম হচ্ছে বল সুন্দরী, খুবই মিষ্টি জাতের একটা বড়ই। ওখানে শুধু একটা দুটা না, এই যে এখানে দেখেন কি পরিমাণ ফুল, এই যে।
এই মোটা ডায়লগ কাটুন না,
হ্যাঁ,
মোটা
এটা আমি ধাক্কা দিয়ে টান টান দে বাড়ি, মানে চুলার মধ্যে থেকে বের করে দে। হ্যাঁ হ্যাঁ, মরা দাগাটা দে।
এটি কাইটে দিন।
হ্যাঁ, দিয়ে চালের উপর দিয়ে দে ডালটা, যেটি মরছে এটি বাদ দিয়া। আরে দুর্বল,
দুর্বল না উঠতে মুঠে কাটুন না।
তাহলে করিস আর একটু কাম করিস, এই যে মরা মরা যেগুলো ডাল আছে এগুলো একটু কেটে দিস। আর আমি অবাক হয়েছি যে ফুল কিন্তু একটা দুইটা আসে নাই, প্রচুর পরিমাণ আসছে। হ্যাঁ, এই দেখেন প্রতিটা ডালে ডালে। তো এই ফলটা আবার টিকবো কিনা তা বুঝতেছি না। এই যে এখানে আবার কাঁকরোল গাছ হয়েছে, এই যে কাঁকরোল গাছ। তা আপনাদের নিশ্চয়ই মনে আছে অনেক আগে মানে এইখানে আমার কাঁকরোল গাছ ছিল। তো সেই কাঁকরোল গাছের মরা ডালপালা এখনও আছে, এই যেগুলা। তো সেই কাঁকরোল গাছ এইটারে ছায়া গেছিলো দেখে এবার সিজনের সময় তেমন বড়ই হয় নাই। তো এরপরে প্রাকৃতিক নিয়মে কাঁকরোল গাছ মারা গেছে। মারা যাওয়ার পরে নতুন করে এগুলা কুশি টুসি নিছে। এই যে এগুলো হলো সেই কাঁকরোল গাছের এই যে ডালপালা, এই যে। হ্যাঁ, তো এখন আবার ফুল আসছে। তো এই ফুল আসতে আসতে এখন এই ফুলটাই কি আবার সিজনের সময় আসবে বড়ই নাকি অফ সিজন আসবে বুঝতেছি না। এর মধ্যে আবার এই যে কাঁকরোল গাছ ওইটা তো আবার ঢেকে ফেলাইতেছে, এটারে এটা আবার ঢেকে ফেলাইতেছে। তো এটা কি করণীয়? কাঁকরোলও আমার খুব পছন্দের একটা সবজি, আর অফ সিজনে যদি বড়ই পাই তাহলে তো মাশাআল্লাহ কথাই নাই। কিছু কিছু বড়ই তো পুরো সেটই হয়েছে। এই যে এখানে দেখেন 1 2 3 4 5টা বড়ই তো পুরাই সেট হয়ে গেছে, না আরো বেশি, 7-8টা, তাই না?
যে ই করি সব
বর্ষা মাসে হলো বড়ই তো পাকতে বেশি সময় লাগে না, 2-3 মাস।
3 মাস লাগে।
তাহলে এখন কী করুম? এই যে কাঁকরোল গাছ আড়াটা হয়েছে, এই যে এই যে এই যে এটা এটা হলো কাঁকরোলের সেই পুরানো মুথা, এই যে এই যে।
কি করেন কাঁঠাল গাছ সরিয়ে অন্য হানে বুনে ওই না কি করতে
তো এটা শিকড় থেকে হয়েছে না? না, এই যেটা তো চারা, শিকড় তো এই জায়গায়, বুঝতেছি না। যদি
তারা কত রয়েছে কাঁঠাল গাছে মেলা না
অনেকগুলো হয়েছে তাহলে একদিন এগুলো সরিয়ে বুনি। তো এখন আপনারা আমাকে জানান যাদের অভিজ্ঞতা আছে, এই সময়ে এই বল সুন্দরী, মানে এটা কিন্তু দেশি না, নার্সারি থেকে চারা কেনা না, এটার যে ফুলগুলো আছে এটা কি টিকবে কিনা?
এটা বড় তো খাইছে
এবারও তো খাইছি বড়ই, এবার বড়ই সিজনে 2-4টা বড়ই আসিল।
দুইটা দুইটা নাকি তিনটা।
হ্যাঁ, যদি আমরা খাওয়ার আগে পাখি দেখে ফেলাইছে, আমরা একটা না দুটো বড়ই খাইছিলাম। প্রচুর ফুল, এই যে প্রচুর প্রচুর। তো যাই হোক, ভিডিও আর লম্বা করবো না। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন।
আমি যখন ফুল দেখছিলাম এটা দূরে ই উনি দেখছেন না বোঝাইছে
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কনে? হ্যাঁ, ওই যে ওইখানে যেখানে রোদ মদ গেছে।
কারেন্টের তারটা সরিয়ে।
এমনি দিলে ভালো হইতো, ঘুরে গেছে উপর দিলাম।
ডিম নেই এটা। তাহলে তোর একটা কাম দিলাম, কি কাম দিলাম? এই মরা ডি ফালাবি, ঠিক আছে? নাকি আমি যাওয়ার পর পরই বাগবি?
হ্যাঁ, খাইন খালি।
ও আর বড়ির ডাল দিয়ে খরগোশে দিয়ে দে।
কাটা খায় মরবান দিকে।
ওরা কাটা খাইব। এই যে ইন দেও ধরছে, এই যে এদিক দেও। এখন একটা সময় এই চার সাইডে কাকরোল গাছ লাগাই দিছিলাম,
ভাই ভাই রামছে খাই।
আমসি রাখা। এবার আমি 12 মাসি আম একবার মনে কইতেছে যে একটা গাছের থেকে পুরো সিরা ফেলাই দিই, মানে এইটা হলো দেশি জাতের মতো একবার আসে। এই যে নিচে পয়রা নষ্ট হইতেছে, এখানে খা তারা। এই দা, এই যে শিল পড়ছিল, এই দা। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও এই কথা মানে একবার কয়ে ফেলাইছি অলরেডি, জায়গায় দুইবার গেলাম, সমস্যা কি?